জোয়ার ভাটা, জোয়ার হচ্ছে, কি সুন্দর জোয়ার বয়ে যাচ্ছে নদীর। জোয়ার, মেঘলা, আকাশটা কি মেঘলা হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি।
আমি কই ফোন করে
করবো, আমি কোনো বুঝি না।
বৃষ্টি আবার আইতাছে, আমরা এখন চলে যাব। শেষ ভিডিওটা শীতলক্ষ্যার পাড়ে আসা খুবই ভালো লাগলো। প্রাকৃতিক বাতাস, কি সুন্দর দৃশ্য, মেঘলা আকাশ, আকাশটা পুরো কালো হয়ে গেছে মেঘে। দেখুন চতুর্দিকে কালো হয়ে গেছে, এখন বৃষ্টি আসতেছে। আমরা চলে যাবো। ওই যে দেখুন আকাশটা কি সুন্দর ক্লিন, কি সুন্দর দৃশ্য। পুরানো একটা জুট মিল, এটা বলা আটিগ্রাম, আটিগ্রাম জুট মিল। এই পুরো এই যে আকাশের মেঘলা, প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর গাছপালা, নির্জন এলাকা, প্রচণ্ড লোক আসে বিকালবেলা হইলে এখানে। এই যে বড় বড় শিপ, নদীর এপারে আমি, ওই পারে তুমি, এই কথাটা কিন্তু এটা একটা গান আছে, না বলবো না। এই যে বড় বড় শিপইয়ার্ডগুলি, এটার ভিতরে গম, ডাল, চাল, ভুট্টা, পাথর, চুনা পাথর, বহুত কিছু আছে। এই যে বৃষ্টি নেমে গেল, এই যে বৃষ্টি একদম ফুল বৃষ্টি নেমে গেল। আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। এখন যাচ্ছি হুন্ডারের কাছে, হুন্ডার স্টার্ট দিব। আমরা এখন চলে যাব।